আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে প্রথম পর্বে আমরা এমসিকিউ যে প্রশ্নগুলো আছে এগুলোর সমাধান দেখব, ঠিক আছে? এটা হচ্ছে একটা বহু নির্বাচনী প্রশ্ন, এই যে 15টা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে ক বিভাগে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যাতে তোমরা একটা ধারণা পেতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে। 1 নম্বর, মানুষের মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয়েছে কোনটির কারণে? নবুয়াতের কারণে, রিসালাতের কল্যাণে, হেদায়েতের কল্যাণে নাকি দাওয়াতের কল্যাণে? এটা হবে কি সঠিক উত্তর খ নম্বরটা, রিসালাতের কল্যাণে, ঠিক আছে? তারপর 2 নম্বর, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটি কোন সূরার কত নং আয়াত? সঠিক উত্তর হচ্ছে সূরা আল ইমরান 185, মানে গ নম্বরটা সঠিক উত্তর। 3 নম্বর, পবিত্রতা কত প্রকার? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, পবিত্রতা 2 প্রকার, ঠিক আছে? 4 নম্বর, শারীরিক পবিত্রতার মাধ্যমে আমরা ড্যাশ প্রশান্তি লাভ করতে পারি, আত্মিক, দৈহিক, আধ্যাত্মিক নাকি মানসিক? সঠিক উত্তর হবে ক নম্বরটা, আমরা আত্মিক প্রশান্তি লাভ করি। 5, বিদ্যালয়ের টিফিনের সময় নাদিম তার বন্ধু নাজিমকে সালাদের জন্য ডাকলো, কিন্তু নাজিম তাকে অগ্রাহ্য করলো, ফলে নাজিম বঞ্চিত হলো ড্যাশ। আল্লাহর নৈকট্য লাভ থেকে, ইমানকে মজবুত করা থেকে, আত্মাকে পরিশুদ্ধ করা থেকে, আল্লাহর রহমত থেকে। সঠিক উত্তর হবে ক নম্বরটা, আল্লাহর নৈকট্য লাভ থেকে। 6 নম্বর প্রশ্ন, আসাব উল মাসানি অর্থ কী? নিত্য পাঠ্য 5টি আয়াত, নিত্য পাঠ্য 6টি আয়াত, 7টি আয়াত, 8টি আয়াত। সঠিক উত্তর হচ্ছে কি গ নম্বরটা, নিত্য পাঠ্য 7টি আয়াত। 7 নম্বর প্রশ্ন, সূরা আল ফালাকের গাসিকুন শব্দের অর্থ কী? অনিষ্ট, হিংসুক, রাতের অন্ধকার নাকি আচ্ছন্ন? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, রাতের অন্ধকার। 8 নম্বর, সবচেয়ে উত্তম কে? চরিত্রবান ব্যক্তি, এটাই অ্যান্সার, বাকিগুলো দেখার দরকার নেই। তা 8-এর ক নম্বর হচ্ছে সঠিক উত্তর। তারপর 9 নম্বর, তাজবিদ অনুযায়ী কোরআন পড়া কি ওয়াজিব, সুন্নাত, ফরজ নাকি নফল? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, কোরআন পড়া হচ্ছে ওয়াজিব তাজবিদ অনুযায়ী। 10, প্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা কোনটি? সূরা আল ফাতিহা, আল বাকারা, আল আলাক নাকি ইয়াসিন? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, সূরা আল ফাতিহা। 11 নম্বর প্রশ্ন, সূরা আন নাসের বিষয় কোনটি? আলোচ্য বিষয়। পাপ থেকে বাঁচার উপায়, শয়তানের অনিষ্ট থেকে রক্ষা, পথভ্রষ্টতা থেকে বাঁচা, জাদুমন্ত্র থেকে রক্ষা। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, শয়তানের অনিষ্ট থেকে রক্ষা।
12 নম্বর, রিফা বড়দেরকে সম্মান ও শ্রদ্ধা করে, সে কার আদেশের অনুসরণ করে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, শিক্ষকের, বয়োজ্যেষ্ঠদের, মাতা পিতার। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 13 নম্বর, পরস্পর গালমন্দকারী উভয়ই ড্যাশ মিথ্যাবাদী, কাফির, শয়তান নাকি ফাসিক? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, পরস্পর গালমন্দকারী উভয়ই হচ্ছে শয়তান। 14, তায়াম্মুমের বিধান সাব্যস্ত হয়েছে কোনটির মাধ্যমে? কুরআন, হাদিস, ইজমা নাকি কিয়াস? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, কুরআনের মাধ্যমে। তারপর 15 নম্বর প্রশ্ন, পবিত্র কাবা শরীফে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে জটিলতা নিরসনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় দেন কিসের? সত্যবাদিতার, বিচক্ষণতা নাকি নিরপেক্ষতার? সঠিক উত্তর হচ্ছে 2 ও 3, মানে বিচক্ষণতা এবং নিরপেক্ষতা। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, আজকে এই পর্বে আমরা 15টা এমসিকিউ প্রশ্ন ছিল, এগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছি। তারপর আগামী পর্বে এখানে হচ্ছে কিছু আচ্ছা, এগুলো আজকে করে দিই। দেখো উত্তরগুলো যেহেতু লেখাই আছে, নিজের প্রশ্নগুলো উত্তর খাতায় লেখো। 1 নম্বরে আছে, আকাইদের বিষয়সমূহে বিশ্বাসের মাধ্যমে ড্যাশ প্রবেশ করা হয়, ইসলামে প্রবেশ করা হয়। 2 নম্বর, ইবাদত কত প্রকার? ইবাদত 3 প্রকার। 3 নম্বর, নিয়মিত সালাত আদায় করলে একজন ব্যক্তির ড্যাশ উন্নয়ন ঘটে, নৈতিক চরিত্রের উন্নয়ন ঘটে। তারপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনের জন্য অবশ্য কর্তব্য, এটি কোন সূরার আয়াত? এটি সূরা আন-নিসার আয়াত। 5, কোন ইয়াহুদি তার কন্যার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করেছিল? লাবিদ ইবনে আসিম। 6, মাতা পিতার হক আদায় করার পর কাদের হক আদায় করা মুমিন হিসেবে প্রত্যেকের একান্ত কর্তব্য? আত্মীয় স্বজনের। 7, সূরা আল ফালাকের ফালাক শব্দটির অর্থ কি? ভোর, প্রভাত, উষা বা সকাল। 8, কোনো ফল বিক্রেতা যদি ফল বিক্রয়ের সময় ওজনে কম দেয় কিংবা ফরমালিন মিশিয়ে বিক্রি করে, তবে তার কাজটিকে ইসলামের দৃষ্টিতে কী বলা হবে? প্রতারণা। 9, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে ওহীপ্রাপ্ত হন? 610 খ্রিস্টাব্দে। 10, মা হালিমার গৃহে থাকাকালে কত বছর বয়সে দুজন ফেরেশতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষর বিদীর্ণ করেন? 3 বছর বয়সে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা ক বিভাগের খ বিভাগের সংক্ষিপ্ত 10টা প্রশ্ন রয়েছে, এক কথায় উত্তর দাও, আর 15টা বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো নিয়ে আলোচনা করেছি। আগামী পর্বে হচ্ছে আমরা এখান থেকে আলোচনা করা শুরু করব। ঠিক আছে, তাহলে এটা ছিল আমাদের পর্ব 1। আগামী ক্লাসে আমরা পর্ব 2-এ বাকি অংশগুলো আলোচনা করবো। এরপরে ধীরে ধীরে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু দিয়ে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ আলোচনা করেছি আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। প্রত্যেকটা বিষয়েরই সমাধান দেওয়া হচ্ছে এবং তারপর আমরা সাজেশন আকারে হচ্ছে কিছু ভিডিও দিব। যেহেতু 2 মাস সময় রয়েছে এখনও পরীক্ষা আসতে, এগুলো ভালো করে দেখো, আশা করি হচ্ছে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।